রাজ্যে তৃণমূল কংগ্রেসের ইলেকট্রাল বন্ড নিয়ে ষোলোশো ন কোটি টাকা ড্রপ বক্সে নাকি টাকা দিয়ে গেছে, কিন্তু প্রথম সারিতে হচ্ছে বিজেপি ভারতবর্ষের ক্ষেত্রে এই ইলেকট্রাল বন্ড বিষয়ে। এটা তৃণমূল কংগ্রেস যতই বলুক না কেন, তাহলে যদি ইলেকট্রাল ড্রপ বক্সে দিয়ে যায় চাঁদা হিসাবে, আমরা শুনেছি বিভিন্ন মন্দিরে, তিরুপতি মন্দির, অন্যান্য মন্দিরে যেমন দেওয়া হয়, তো তাহলে এই টাকাটা ফেরত দিচ্ছেন না কেন? কি বলবেন?
দেখুন, ওনারা যে নিজেদের সঙ্গে প্রবঞ্চনা করছেন সেটা ওনাদের কথা থেকেই পরিষ্কার হয়ে যায়। এবং ওদেরকে কে ডোনেট করেছে, যদি আপনি যদি সেই লিস্ট দেখেন, এবং সেই লিস্টে দেখবেন প্রথমের দিকে নাম আছে একটি লটারি কোম্পানি, এবং সেই লটারি কোম্পানিটি থেকে তৃণমূল কংগ্রেসের নেতারা বারবার বেনিফিটেড হয়েছে।
হুম
কিভাবে? দেখবেন লটারি কোম্পানিটির লটারিতে প্রথম পুরস্কার হিসেবে জিতছেন দেখবেন তৃণমূল কংগ্রেসের নেতা, নেতাদের মেয়ে, নেতাদের স্ত্রী, তারা প্রথম পুরস্কার পাচ্ছেন।
হুম
মানে ভাবুন তো তৃণমূল কংগ্রেসের নেতাদের কি দারুণ ভাগ্য যে শুধুমাত্র লটারি ড্র ড্র হলেই তৃণমূল কংগ্রেসের অনুব্রত মণ্ডলের পরিবারের লোকজন তারা লটারি পেয়ে যায়, অন্য এমপির পরিবারের লোকজন বা এমপি লটারির প্রথম পুরস্কারটি পেয়ে যাচ্ছেন।
হুম
আবার সেই লটারি কোম্পানি তৃণমূল কংগ্রেসকে সব থেকে বেশি টাকা দিচ্ছে, আর যতজন এই যে ইলেকট্রাল বন্ড কিনেছে তাদের মধ্যে সব থেকে বেশি টাকা দিয়েছে সেই লটারি কোম্পানি।
হুম
সেই লটারি কোম্পানির বিরুদ্ধে, সেই লটারি কোম্পানির একজন কর্মকর্তার বিরুদ্ধে মামলা হয়েছিল।
হুম
সেই মামলার কি পরিণতি তৃণমূল কংগ্রেসের নেতাদের জিজ্ঞাসা করবেন, এবং সেই পরিণতি কিসের পরিবর্তে হয়েছিল সেটাও জিজ্ঞাসা করবেন।
হুম
দেখুন, শুধুমাত্র তৃণমূল কংগ্রেস নয়, এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ইলেকট্রাল বন্ডের নামে বেসিক্যালি তোলাবাজি করেছে, প্রশাসনিক ক্ষমতাকে ব্যবহার করে তোলাবাজি করেছে, এবং একই জিনিস করেছে কেন্দ্রের বিজেপি সরকার।
হুম
এবং কেন্দ্রের বিজেপি সরকার আরো গর্হিত কাজ করেছে। তারা কি করেছে? তারা যে ওষুধ নিষিদ্ধ হওয়া উচিত সেই ওষুধের ছাড়পত্র দিয়েছেন ইলেকট্রাল বন্ডের পরিবর্তে, মানে মানুষের জীবন নিয়ে খেলা করেছেন।
হুম হুম হুম
আপনারা দেখেছেন একটা কোম্পানিকে থেকে ইলেকট্রাল বন্ডে যারা ইলেকট্রাল বন্ড কিনেছিল সেই কোম্পানির থেকে টাকা পেয়ে তাকে বরাদ দেওয়া হয়েছে, পরবর্তীতে ভেঙে পড়ে স্ট্রাকচার।
হুম হুম
ফলে এই ইতিহাস কিন্তু কেন্দ্রের সরকারের যারা শাসন ক্ষমতায় আছে বিজেপি, অর্থাৎ রাজ্যের শাসন ক্ষমতায় তৃণমূল এবং কেন্দ্রের শাসন ক্ষমতায় বিজেপি, উভয়েই ইলেকট্রাল বন্ডের নামে তোলাবাজি করেছেন, সুবিধা পাইয়ে দিয়েছেন এবং তার পরিবর্তে তারা টাকা নিয়েছেন।
হুম
এটা হচ্ছে ইলেকট্রাল বন্ডের ইতিহাস। আর সব থেকে জরুরি যেটা সকলে বুঝ সকলকে বুঝতে হবে যে ইলেকট্রাল বন্ডে যে মামলা, সে মামলা হ্যাঁ নিশ্চিতভাবেই একটি সংস্থা করেছিল, প্রশান্ত কিশোরের সংস্থা, তার সঙ্গে সিপিআইএম একটি রাজনৈতিক দল হিসাবে তারা মামলা করেন।
হুম হুম
অর্থাৎ তারা নীতিগতভাবে ইলেকট্রাল বন্ডের বিরোধী বিরোধিতা করেছেন, একটিও ইলেকট্রাল বন্ডের একটি পয়সাও নেননি, উল্টে মামলা করে যাতে ইলেকট্রাল বন্ড বন্ধ হয়ে যায় তার ব্যবস্থা করেছেন এবং সুপ্রিম কোর্ট সেই নির্দেশ দিয়েছেন। দেখুন, ইলেকট্রাল বন্ড যেভাবে ভারতবর্ষের সংবিধানকে পর্যুদস্ত করেছে, কারণ ভারতবর্ষের সংবিধানের মূল কথাই হলো গণতন্ত্রের ক্ষেত্রে ওপেননেস, সকলে সবকিছু জানবেন।
হুম হুম
আর্টিকেল ফোরটিন ইকুয়ালিটির কথা বলে, যে তথ্যের অধিকারের কথা বলে, জানার অধিকারের কথা বলে, কিন্তু আমাদের এই যে ইলেকট্রাল বন্ড সেটা আমাদের সংবিধানের যে স্পিরিট তাকে ব্যাহত করেছে এবং ইলেকট্রাল বন্ডের মাধ্যমে এই বিশেষ করে কেন্দ্রের শাসক দল এবং রাজ্যের শাসক দল উভয়ই, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি উভয়ই তোলাবাজি করেছে।
হুম আমার একটা শেষ প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই তালিকায় আপনি ডিআর লটারির কথা বলছি, কিন্তু গোয়েঙ্কা গোষ্ঠী অর্থাৎ সঞ্জীব গোয়েঙ্কা।
হ্যাঁ হ্যাঁ এবং এবং ওটা আরো জরুরি, আমি আপনাকে ধন্যবাদ জানাই এটি মনে করিয়ে দেওয়ার জন্য। যেভাবে সঞ্জীব গোয়েঙ্কার সংস্থা যেভাবে ইলেকট্রাল বন্ডে এই রাজ্যের শাসক দলকে টাকা দিয়েছে, সেখান থেকেই পরিষ্কার হয়ে যায় যে কেন এই রাজ্যের বিদ্যুতের দাম এই বিশেষ করে কলকাতা শহরে সর্বাধিক।
হুম হুম
ভারতবর্ষের অন্য মেট্রোপলিটন সিটি চলে যান, সর্বাধিক বিদ্যুতের মূল্য। যদি ওই টাকা না দিত, মিনিমাম এক টাকা করে কমতো ইউনিট প্রতি।
হুম
তাহলে এই টাকা দিয়ে শাসক দলকে এই টাকা দিয়ে বেসিক্যালি এমনি এমনি তো আর কোম্পানি টাকা দেয়নি মুনাফার স্বার্থে।
হুম
আমি মনে করি ইমিডিয়েট এই যে কিসের জন্য এই যে কুইড প্রো রিলেশন তৈরি করেছিল এবং আসলে কি পাইয়ে দেওয়ার রাজনীতি ছিল, তার তদন্ত হওয়া উচিত।
হুম
পূর্ণাঙ্গ বিচার বিভাগীয় তদন্তের দাবি করছি, তদন্ত হওয়া উচিত, এদের সকলের বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত এবং এদের বিরুদ্ধে প্রয়োজনে ক্রিমিনাল ইনভেস্টিগেশন হওয়া স্টার্ট হওয়া উচিত এবং এদের বিরুদ্ধে মামলা স্টার্ট হওয়া উচিত এবং প্রয়োজনে এদের জেলে নিয়ে যাওয়া উচিত। প্রয়োজনে কেন, অবশ্যই এদের জেলে নিয়ে যাওয়া উচিত।
অনেক অনেক ধন্যবাদ ফিরদৌস দা, অনেক অনেক ধন্যবাদ দ্য কোয়ারিতে আমরা কথা বলার জন্য। Thank you, thank you, thank you.
ধন্যবাদ আপনাকে।